ক্রিকেটারদের মধ্যে ভাঙন কিন্তু ভাঙতে শুরু করেছে। বিশেষ করে গৌতম গম্ভীর কোচ হওয়াতে ভারতের যে সমস্ত ক্রিকেটারগণ আছেন তারা কিন্তু দলবদ্ধ হয়ে খেলছেন না। তারই জলজন্ত প্রমাণ অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে হারার তারই কারণ আমি মনে করি। যেহেতু গৌতম গম্ভীর তিনি কোচ হওয়ার পরপরই ভারতীয় দলটা এলোমেলো হয়ে যাচ্ছে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। সম্ভবত কোচিং পরিবর্তন হচ্ছে ভারতীয় দলের। কোচার হিসাবে দায়িত্ব পালন করবেন মহেন্দ্র সিং ধোনি, ভারতীয় দলের একসময় উজ্জ্বল নক্ষত্র, wicket keeper cum batsman Mahendra Singh ধোনির ওপরই আস্থা রাখতে পারে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। যেহেতু গৌতম গম্ভীরকে এখনই সরিয়ে দিতে হবে, তা না হলে ভারত দল তারা কিন্তু কঠিন বিপর্যয়ের মুখে পড়বে। সেক্ষেত্রে গৌতম গম্ভীরকে সরিয়ে মহেন্দ্র সিং ধোনি হতে পারেন ভারতীয় দলের ইন্সপেক্টর আমি মনে করি। তবে ভারতীয় দলের সম্ভাবনা থাকবে যদি গৌতম গম্ভীরকে সরিয়ে দিতে পারে, নিঃসন্দেহে ভারতীয় দলের ক্রিকেটটা বেঁচে থাকবে। গৌতম গম্ভীর মনে করেছে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজাকে বাই সেট করে আসন্ন 2027 ওডিআই বিশ্বকাপে ভারত অংশ নিতে যাচ্ছে। তবে গৌতম গম্ভীরকে এখনই সরাতে হবে ভারতীয় ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখতে হলে, তা না হলে দলবদ্ধভাবে ভারতের কোনো ক্রিকেটার খেলবেন না নিশ্চিত বলা চলে। সেক্ষেত্রে একমাত্র ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি, তিনি যদি ভারতীয় দলের কোচার হিসাবে আসেন নিঃসন্দেহে ভারতীয় দল আরও চাঙ্গা হবে। এবং গৌতম গম্ভীরের মধ্যে যেটা নাই মহেন্দ্র সিং ধোনির মধ্যে সেই অ্যাবিলিটিটা আছে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড যদি সিদ্ধান্ত এখনই নেয়, এখনই সঠিক সময় সিদ্ধান্তটুকু নেয়, মহেন্দ্র সিং ধোনির হাতে কোচিং প্যানেলটা তুলে দিয়ে ভারতীয় দল একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনার মতামত আর আমার মতামত যদি মিলে যায় কমেন্ট বক্সে জানাইতে পারেন। যেহেতু ভারতীয় দলের বিহাল দশা হতে পারে তারই প্রমাণ অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত লাগলো প্রথম ওডিআই ম্যাচে। দুই সিনিয়র খেলোয়াড় রোহিত শর্মা এবং বিরাট কোহলি গৌতম গম্ভীরের জন্যই ব্যর্থতার ষোলকলা পূর্ণ করল। হয়তোবা রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা ভেবেছে যদি আমরা দলে ভালো পারফরমেন্স না করতে পারি আসন্ন 2027 ওডিআই বিশ্বকাপে আমাদেরকে নাও নিতে পারে ভারতীয় কোচিং প্যানেল গৌতম গম্ভীর। সেক্ষেত্রে এখনই সময় মহেন্দ্র।